হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। এটা হলো শিবরাত্রির আগের ব্লগ, তো তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল না, তো সেই ব্লগটাই আজকে শেয়ার করছি কদিন পরে। তো যাই হোক চলো, এখন আমি রান্না করছি চিকেন, আর চিকেনটা কষাচ্ছি এখন, লাল লাল করে চিকেন রান্না করছি। তোমরা কারা কারা চিকেন খেতে ভালোবাসো একটু কমেন্ট করো, ঠিক আছে? আমার গুড্ডু তো চিকেন খেতে হেব্বি ভালোবাসে, আর ও মাটন খেতেও ভালোবাসে, বাট মাটনের থেকে চিকেনটা বেশি ভালোবাসে। ওই যে চিকেনের লেগ পিস হয় সেই কারণে আরও বেশি ভালোবাসে। তো যাই হোক চলো, সকালবেলা উঠে ওদিকে আমার সমস্ত কাজকর্ম সেরে আমি গুড্ডুকে স্কুলেও দিয়ে এসেছি। আর গুড্ডু স্কুল থেকে এসে চিকেন দেখে ভীষণ খুশি হবে। তো যাই হোক চলো, এখন চিকেনের ঝোলটা ফুটুক, আর আমি ওদিকে চলো কি করছি আরও দেখাই তোমাদেরকে। হ্যাঁ, আজকে অনেক কিছুই রান্নাবান্না হবে, চলো সবগুলোই শেয়ার করি। এদিকে কতগুলো ধনে পাতা দেখো আমি সব রেডি করে নিয়েছি। এগুলোর কি বানাবো বলো তো? চাটনি বানাবো। এই যে লঙ্কা আর একটা রসুন নিয়ে নিয়েছি ছুলে, আর কিছু ধনে পাতা অবশ্য মাংসের মধ্যে দিয়ে দেবো। উচ্ছে ভাজা করেছি, দুটো লঙ্কা ভেজেছি। দুটো লঙ্কা কেন ভেজেছি জানো? উচ্ছের মধ্যে মাখবো। আর এদিকে সকালবেলা রান্না করেছিলাম পুঁইশাক দিয়ে ডাল। হ্যাঁ, পুঁইশাক দিয়ে মাসকালাই ডাল। আমি না মানে চিকেন আনবে আজকে জানতাম না, তোমাদের দাদাভাই এই অফিসে ছিল, কাছের অফিস থেকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছিলো ভিজিট করতে দূরের অফিসে। তো যাই হোক কালিয়াগঞ্জে। তো যাবার পথে আমি বলেছিলাম একটু মাছ কিনে দিয়ে যাবে, আমি আর বাজার যাব না সকাল সকাল। তো মোটামুটি এগারোটা নাগাদ তোমাদের দাদাভাই আমাকে মাংস এনে দিয়ে গেছে। তো আমি তো সকালবেলা উঠে ডাল করে নিয়েছিলাম, ভাত করেছি সেদ্ধ ভাত আর ডাল করেছিলাম, দিয়ে আলু সেদ্ধ, মাছ ভাজ, মাছ না সরি বেগুন ভাজা দিয়ে গুড্ডুকে ভাত টাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর তার সাথে আমিও একটু খেয়ে নিয়েছিলাম। আর পরে তারপরে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসে, তো কী আর করবো, তাই চিকেনটা এখন রান্না করব, রান্না করছি সরি। আজকে কি ভুলভাল বকছি দেখো তোমাদের সাথে। আর এখন আমি ওই যে ধনে পাতার চাটনি করব, তার জন্য এই যে শিলনোড়া পেতে নিলাম। জানো তো আমার শিলনোড়াটা লাগেই না মশলা করতে, আমি তো মিক্সচারেই বেশি মশলা করি। তো ওই যে ধনে পাতা, তারপরে সর্ষে পোস্ত, এগুলো বাটার জন্য শিলনোড়াটা খুব প্রয়োজনীয়। সন্ধেবেলা একেবারে চলে এলাম তোমাদের সাথে আবার একটুখানি শেয়ার করার জন্য। এখন আমি কি করছি বলো তো, এখন তোমাদের কিছু জিনিস দেখাচ্ছি। এটা গুড্ডুর হলো স্কুলের প্যান্ট। কালকে গুড্ডুর স্কুলে ড্রেস চেকিং হবে, তো যাই হোক সেই কারণেই বাজারে গেছিলাম কিছু ড্রেসের জন্য। এমনিতে গুড্ডুর স্কুল ড্রেসগুলো ছিল, বাট কিন্তু ছোট হয়ে গেছে স্কুল ড্রেসগুলো, তাই সেগুলো ছোট হয়ে গেছে, পরতেও অসুবিধা হচ্ছে, কোমরে মানে খুব একটা কমফোর্টেবল বোধ করছে না, তার জন্য নিয়ে এলাম নতুন নতুন ড্রেস। এদিকে একটা নীল কালারের প্যান্ট নিয়ে এলাম, আর নীল কালারের প্যান্টটার দাম নিল দুশো আশি টাকা। আর এদিকে একটা শার্ট নিয়ে এসেছি, টি শার্ট, টি শার্ট না এমনি শার্টই, ফুল হাতা শার্ট নিয়ে এলাম। আর এতক্ষণ ধরে এই যে দেখতে পাচ্ছ সারদা স্কুলের ব্যাচগুলো, এগুলো সব লাগিয়ে দিলাম, মানে তিন চারটে শার্টে সব লাগালাম। হ্যাঁ, এই যে এখানে একটা হাফ শার্ট, এটা কিনিনি নতুন, একটাই শার্ট কিনে এনেছি, আর এটা আগেকার ছিল। হুম, এই শার্টটাতেও লাগিয়ে দিলাম, আর আরও একটা শার্টে লাগালাম। এরকম করে তিনটে শার্টে আমি লাগিয়েছি। আর একটা আছে ব্যাস, ওই ব্যাসটা আবার একটা কটন কাপড়ের শার্ট আছে, ওই শার্টটাতে লাগাবো। তো ওই শার্টটা খুঁজেই পাচ্ছি না জানো তো, গরমকাল চলে যাওয়ার পরে শীতকালে যে কোথায় ঢুকিয়ে রেখেছি ওই শার্টটা, কালকে খুঁজে বের করবো ভাবছি। আর চলো কিছু আরও জিনিস তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো কদিন হলো এনেছি বাট শেয়ার করা হয়নি। কদিন আগে গেছিলাম জেঠুকে দেখতে বাড়িতে, বাড়িতে বলতে আমার বাবার বাড়িতে। তো সেখানে গিয়ে তো দেখেছিলেই তোমরা, ভিডিও একটুখানি শেয়ার করেছিলাম, আগের দিন গেছিলাম, পরের দিন চলে এসেছিলাম। তো যাই হোক, সেখান থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলাম, বলতে ওখানে শপিং করতে গেছিলাম একটা দোকানে। তো আমি যতবারই যাই ওখান থেকেই বেশিরভাগ টুকিটাকি জিনিসগুলো নিয়ে আসি, কারণ এখানকার জিনিস আমার খুব একটা ভালোও লাগে না, আর দোকান টোকান যেহেতু সব চিনি না, তাই ওখান থেকেই নিয়ে আসি। তো এই যে তোমাদের দাদাভাইয়ের লুঙ্গি ছিঁড়ে গেছিলো, তো লুঙ্গি নিয়ে এসেছি, এটা রাত্রে করে পরার জন্য, নাইট ড্রেস বলতে পারো। তো যাই হোক, এটা পরে ও বিছানায় ঘুমোয়, এটাই। আর আর একটা ড্রেস নিয়ে এসেছি, দেখো এটা আমার একটা কুর্তি, এটা ব্ল্যাক কালারের কুর্তি। কুর্তিটা অল ওভারটায় কাজ করা না, কুর্তিটা শুধু এই জায়গাটা কাজ করা। আর দাঁড়াও তোমাদের একটু খুলেই দেখাই, না হলে বুঝতে পারবে না কুর্তিটা। দেখো কালারটা খুব সুন্দর, হ্যাঁ লেয়ন কাপড়ের। এই যে পাড়ে নিচের দিকটা একটু পাড় বসানো আছে, আর এই যে এই জায়গায় চেস্টের দিকটা এই যে এরকম কাজ করা আছে, আর হাতের দিকে একটা বর্ডার আছে। দেখো তো কুর্তিটা কেমন লাগছে গায়ে দিয়ে। যাই হোক, যদি ভালো লাগে কমেন্টে জানাবে, ঠিক আছে, কেমন লাগছে। আর তোমাদের এটা পরে আমি কয়েকদিন পরে দেখাবো, হ্যাঁ এখন তো আর কোথাও যাচ্ছি না, যখন কোথাও যাব তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আর একটা আছে টি শার্ট, এই টি শার্টটা অবশ্য আমি কিনিনি, এই টি শার্টটা গুড্ডুকে আমার মা দিয়েছে। পয়লা বৈশাখ সামনে আছে, যদিও পয়লা বৈশাখ আস্তে আস্তে আরও গুড্ডুর অনেকগুলো নতুন নতুন ড্রেস হয়ে যায়, তবে আমার মাও দিয়ে দেয়। তো যাই হোক, এই ড্রেসটা নিতে গেছিলাম দোকানে, তো নিতে গিয়ে ভালো লাগলো, তো মা বলছে এই ড্রেসটা আমি দিচ্ছি ওকে, কদিন আগে দিতে চেয়েছিল, তো যাই হোক নেইনি তখন, তো সেই কারণে মা নিয়ে এসেছিলো এটা। ড্রেসটা খুব সুন্দর, হ্যাঁ দেখো সামনের দিকটা হোয়াইট কালার আর পেছনের দিকটা দেখো রেড কালার পুরো। তো ড্রেসটা এখন পরতে পারবে না, আর একটু গরম পড়বে তখন পরবে, যেহেতু হাতা কাটা দেখছো তো সেই জন্য।
তো যাই হোক, এই ছিল শপিং। শপিং বলতে টুকিটাকি শপিং। ও হ্যাঁ, আরও ছিল শপিং, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, ওটা ঢুকিয়ে রেখে দিয়েছি আলমারিতে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব যখন লাগাবো তখন। কি বলো তো, ওটা হলো বালিশ কভার নিয়েছি, তিনটে মতো বালিশ কভার। আর এই যে এটা হলো তোমাদের দাদাভাইয়ের গেম প্যান, ওটা আর কি দেখাবো বলো। যাই হোক চলো, গুড্ডুকে ওদিকে পড়তে বসিয়ে দিয়েছি, আর দিয়ে তোমাদের সাথে জিনিসগুলো শেয়ার করলাম। এখন চলো এগুলোকে আবার গুছিয়ে গাছিয়ে জায়গার জিনিস জায়গাতে তুলে নিয়ে আসি। আর এগুলো তোমাদের কয়েকদিন পরে এই জন্যই দেখালাম যে এই জিনিসগুলো আমার দর্জির কাছে দেওয়া ছিল, যেমন লুঙ্গিটা, তারপরে কুর্তিটা, এগুলো দর্জির কাছে দেওয়া ছিল, সেই কারণে অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করছি এই জিনিসগুলো। গুড্ডু এখন সংস্কৃতের শ্লোক লিখছে, আর দেখো ওর দাঁত নড়ছে তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করছে। ওর প্রচণ্ড দাঁতে যন্ত্রণা জানো তো, ওর দাঁতগুলো উঠে যাচ্ছে, আবার কিছু কিছু দাঁত বের হচ্ছে, এইরকম। ওর বয়স সাত বছর, হ্যাঁ গুড্ডুর বয়স। তোমরা একটু কমেন্টে জানাবে তো, তোমাদের যদি বেবি কেউ কেউ পরিচিত থাকে তাদের কত বছরের বয়সে দাঁত উঠতে শুরু করে, আবার কত বছর বয়সে দাঁত পড়তে শুরু করে, তোমরা একটু জানিও হ্যাঁ প্লিজ কমেন্টে। তো আমার মনে হচ্ছে গুড্ডুর দাঁতগুলো তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি কিন্তু গুড্ডুদের স্কুলে দেখেছি এত তাড়াতাড়ি বাচ্চাদের দাঁত সব পড়ছে না, তো ওর দাঁত একটু তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, আবার তাড়াতাড়ি উঠে যাচ্ছে। আর এই যে এটা তোমাদের দেখাচ্ছি, এটা হলো গুড্ডু স্কুলের ব্যাস, আজকেই দিয়েছে জানো তো, I card, I card sorry. তো যাই হোক, এই দেখো অঙ্কন কর্মকার, ও ওর ভালো নাম তো অঙ্কন কর্মকার, তোমরা জানোই সবাই। আর গুড্ডুর ক্রমিক নং নং হলো বারো। তো যাই হোক চলো, ব্যাস পেয়ে মানে I card পেয়ে তো ভীষণ আনন্দ। হ্যাঁ আজকে থেকে শুরু হলো, এটা রোজ দিন এখনও গলায় ঝুলিয়ে যাবে। অবশ্য I card ছাড়া স্কুলে ঢুকতে দিতেও ঝামেলা করে। যাই হোক এই বছর তো আই কার্ডটা অনেকটা পরে দিল, গত বছর ভর্তির পরে পরেই দিয়ে দিয়েছিল I card.
আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করি, দেখা হবে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আর ও রাত্রে কি রান্নাবান্না হয়েছে, রাত্রে হয়েছে ওদিকে দেখলেই তোমরা ভিডিওতে দুপুরের চিকেন, তো চিকেনটা আছেই, দুপুরবেলা অনেক রান্নাবান্না হয়েছিল, তো চিকেন অনেকটা পরিমাণে আছে, একটুখানি ভাতও আছে। গুড্ডু হয়তো ভাত চিকেন গরম করে দেবো, গুড্ডুকে ভাতও গরম করে দেবো। আর আমরা আমি আর তোমাদের দাদাভাই রুটি খেয়ে নেবো, রুটি আর স্যালাড।
রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। আর রুটি, আর ওদিকে বললাম দুপুরে চিকেন আছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।